বাংলাদেশের সর্বোচ্চ উঁচুতে অবস্থিত মসজিদ। মসজিদটির নাম দারুস সালাম জামে মসজিদ। এই মসজিদটি সমুদ্র পৃষ্ঠ হতে প্রায় দুই হাজার ফুট উঁচুতে অবস্থিত। এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার বিশ সালে। দুই বছর পর দু হাজার বাইশ সালে রমজান মাসে তারাবির নামাজের মধ্যে দিয়ে এই মসজিদের উদ্বোধন শুরু হয়। পাহাড়ের চূড়ায় নান্দনিক সৌন্দর্যের কেন্দ্রবিন্দুতে অবস্থিত এই মসজিদটি। অনিন্দ্য সুন্দর এই মসজিদের অবস্থান দেশের ভূস্বর্গ হিসেবে পরিচিত সাজেক ভ্যালিতে। এখানে একসময় পর্যটক এবং স্থানীয় মুসল্লিদের নামাজ আদায়ে ছুটতে হতো বহুদূর। সেখানে নির্মিত হয়েছে এমন দৃষ্টিনন্দন মসজিদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা যাচ্ছি রুলুইপাড়া এবং কংলাকপাড়ার মাঝামাঝি স্থানে অবস্থিত সাজেকের মসজিদ, যেটি বাংলাদেশের সর্বোচ্চ উঁচুতে অবস্থিত দারুস সালাম জামে মসজিদ, সেই জায়গাটি পরিদর্শন করার জন্য। এই মসজিদের চতুর্দিকেই দেখতে পাবেন অসংখ্য পাহাড় রয়েছে এবং সেই চতুর্দিকে পাহাড়ের মাঝখানে যে স্থানটি সবচেয়ে উঁচু সেই জায়গাটিতেই আসলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদটি যে জায়গাটির উপর নির্মিত হয়েছে এই জায়গাটি আগে বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে ছিল এবং এখানেই তাদের প্রয়োজনে হেলিকপ্টার ওঠানামা করত। পরবর্তীতে এখানকার স্থানীয় বাসিন্দা অথবা যারা ঘুরতে আসেন তাদের জন্যই আসলে এই মসজিদটি নির্মাণ করা হয় এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদের এই জায়গাটি মসজিদের জন্য দান করেন। এই মসজিদটি খুবই সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে, দেখতে সত্যি খুব চমৎকার লাগে। এবং এখান থেকেও দেখা যাচ্ছে মসজিদের ওপাশটিতে অসংখ্য পাহাড় কিন্তু দেখা যাচ্ছে। সত্যি দারুণ একটি জায়গাতে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদের উপরে দুটি সুন্দর গম্বুজ রয়েছে এবং একটি মিনার আছে। মসজিদের চতুর্দিকেই অসংখ্য জানালা আছে এবং মসজিদের তিন পাশ দিয়ে দরজা আছে মসজিদে প্রবেশ করার জন্য। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, এখানে প্রতিনিয়তই আল্লাহর রহমত বর্ষিত হয়। আর এই মসজিদটি অসম্ভব সুন্দর পাহাড়ি সৌন্দর্যের মাঝখানে অবস্থিত। এখানে যদি দুই রেখাত নামাজ আদায় করা যায় তাহলে নিজের মধ্যে আত্মতৃপ্তি এবং অন্যরকম একটা প্রশান্তি অনুভূত হবে। এটি হচ্ছে মসজিদের সামনের পাশ এবং এই মসজিদটিতে দুদিক থেকেই চাইলে আসা যায়, রুলুইপাড়ার ওদিক থেকেও আসা যায় এবং কংলাকপাড়া এদিক থেকেও আসা যায়। দুদিক থেকেই এই মসজিদটিতে রাস্তা চলে এসেছে। মসজিদটি সবসময় এমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তেমন কোনো ময়লা আবর্জনা কিন্তু মসজিদের আশেপাশে নেই। এই ব্যাপারটি খুবই ভালো লেগেছে। এবং মসজিদের পাশ দিয়ে কয়েকটি ফুল গাছও দেখা যাচ্ছে, টবে লাগানো ফুল গাছ।
মসজিদটিতে একটিমাত্র মিনার রয়েছে এবং উপরে দুটি গম্বুজ আছে। এপাশেও বেশ কয়েকটি জানালা দেখতে পাচ্ছি। ইসলামে ভ্রমণ করা সুন্নত, আর দেশের সবচেয়ে সুন্দর একটি পর্যটন কেন্দ্র হচ্ছে এই sajek valley. আর সেই সাজেক ভ্যালিতে এত সুন্দর একটি মসজিদ রয়েছে, তাই অবশ্যই আপনি এখানে আসলে নামাজ আদায় করে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।